বিদ্বেষের অসুখে দেখছি যে বড় বড়রাও ফেসে আছে, আমরা ছোটরা তো আছি, কিন্তু বড়দেরকেও দেখছি যে হিংসা বিদ্বেষে এক অপরের মাঝে বিদ্বেষ, জ্বলন, মানে হিংসা। কিন্তু এই জিনিসটা খুব মারাত্মক খারাপ জিনিস। কারণ আল্লাহ রাসূল বলছেন, আল হাসাদ ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ রাসূল বলছেন যে এই হিংসা, হাসাদ, হিংসা এমনই জিনিস, এমন ভাবে আপনার নেকিকে খেয়ে নেয় যেভাবে লকড়িগুলি কে আগুন খেয়ে নেয়, যেভাবে আগুন লকড়িকে খেয়ে নেয়, সেই রকম হিংসা বিদ্বেষ আপনার নেকিকে খেয়ে নেয়। এবার আপনি হিসাব করেন, যদি আগুন লাগিয়ে দেওয়া যায় কোনো লকড়িতে, ওই লকড়ির কোনো জিনিস, কোনো এক চুল পরিমাণ কিছু বেঁচে থাকবে? থাকবে কি? একদম থাকবে না, সব শেষ। আল্লাহ রসুল বলছেন এইরকম হিংসা আপনার নেকিকে খেয়ে নিবে। তার মানে হিংসা যদি আপনি রাখেন কারো সাথে, তার ক্ষতি হয় না, উল্টা আপনার নিজেরই ক্ষতি। আমি আপনার সাথে যদি হিংসা করি তাহলে আমার কি হবে? আমার নেকি না খাবে, না ওনার নেকি খাবে? উনার নেকি খাবে না, উনি ঠিক জায়গায় থাকবেন। আমি হিংসা করছি, এতে আমার নেকি খাবে। আল্লাহ রসুল এটাই বলছেন। এই জন্য হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবেন। যাই হোক, নাজমুদ্দিন সুগরা সাহেব যখন তার সাথে বিদ্বেষে জ্বলনে অন্তর্ভুক্ত হয়ে গেলেন, ওই সময় বিভিন্ন রকমের চেষ্টা করতে শুরু করলেন কি বাদশার কাছ থেকে যেন এনাকে দূরে করি, এমন কিছু করব যাতে বাদশার নজরে এ খারাপ হয়ে যায়, আমি ভালোর ভালোই থাকব। এই করে সর্বপ্রথম যখন বাদশাহ বললেন তাকে রাখা যাবে কোথায়, ভালো একটা ব্যবস্থা করে দাও। উনি বলছেন হুজুর ঠিক আছে, আমি সুন্দর ব্যবস্থা করে দিচ্ছি। করে দিয়ে ওই বাদশার ওখানে একটা বাইতুল জিন ছিল, মানে একটা বাড়ি, যে বাড়িতে জিন বসবাস করত, কোনো ব্যক্তির ক্ষমতা ছিল না সেখানে যাওয়ার। রাত দিন মনে হচ্ছে এমন একটা আওয়াজ হতো, বিকট আওয়াজ হতো, যে আওয়াজের কারণে মানুষ আতঙ্কিত হয়ে যেত। ওর ওই ঘরের ভিতরে ঢোকা তো দূরের কথা, ওর পাশ দিয়ে যেতে মানুষ ভয় করত। এইরকম একটি ঘর ছিল যাতে কেউ যেতে পারতো না। এই নাজমুদ্দিন সুগরা বলছে যে মৌকা আছে, ইনার জন্য সেই ঘরটাই নির্দিষ্ট করি। উনি বললেন খাদিমকে, যাও বাইতুল জিনের চাবি নিয়ে আসো আর হুজুরকে দিয়ে দাও। নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে তাকে বলে দেওয়া হলো যেন আপনার জন্য বাইতুল জিনের ওই বাড়িতে থাকার ব্যবস্থা আছে। হুজুর তখন স্মরণ করে বুঝতে পারলেন যে সেখানে কি আছে। বুঝার পরে বলছেন, লাও চাবি মুছে দাও।
চাবি নিয়ে আসলেন, আর চাবি নিয়ে এসে খাদিমকে বললেন, যাও, গিয়ে তুমি সেখানে দরজা খোলো আর বলে দাও, তোমরা যারাই এই ঘরের মধ্যে বসবাস করছো, অবিলম্বে তোমরা ঘর ছেড়ে দাও, এখানে বসবাস করবেন হুজুর জালালউদ্দিন তাবরিজি রহমতুল্লাহ। সুবহানাল্লাহ। আসলেন, আসার পরে দরজা খুলে খাদেম এই কথা বলে চলে গেলেন, ঘর খালি, হুজুর সেখানেই বসবাস করলেন, কিচ্ছু হলো না। সুবহানাল্লাহ। যারা আল্লাহর ওয়ালা হয়, সব জিনিসই তার হয়ে যায়। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, তার মানে যে আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যান। আল্লাহ যদি আমার হয়ে যান, আল্লাহ যদি আপনার হয়ে যান, আল্লাহ যদি কোনো ব্যক্তির সাহায্যে থাকেন, তাহলে কোন রকমের কোনো অসুবিধা কারো ঘটতে পারে না। এই জন্যই আল্লাহ পাক বলছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, তোমরা জেনে রাখো আল্লাহ পাকের সাহায্য পরহেজগার ব্যক্তিদের সাথে। তাহলে পরহেজগার হতে গেলেই জিন ভূত এটা সেটা করে কোনো রকমের কোনো সমস্যা ঘটবে না। হুজুর সেখানে থাকলেন। থাকার পরে ও কয়েকটা আরো ঘটনা আছে, শর্ট সময় তো বলার নাই।